Good morning বন্ধুরা, আমি পরে ভয়েস দিচ্ছি। থার্টিন ফ্রেন্ডে তোমাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দাও। তো শিলিগুড়ি থেকে আসার আগের দিন বিকেলবেলা আমি আমাদের এখানে একটা মার্কেট আছে, গেট বাজার নাম, সেখানে গিয়েছিলাম। দেখো কি বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছিলো। বাজারে বসেছিলাম, একটা চায়ের দোকানে বসেছিলাম এখানে। তখন একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যে শিলিগুড়ির বৃষ্টি তোমাদেরকে দেখাই। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি, দোকানেও বসে থাকতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। কোনো গাড়িও পাচ্ছিলাম না যে বাড়ি আসবো ওই বৃষ্টির মধ্যে। অনেকক্ষণ ধরে বসেছিলাম, তো বসে বসে কী করবো আর, তখন এই ভিডিওটা যে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই, বৃষ্টি দেখবো পরে বসে বসে ঘরে, শিলিগুড়ির বৃষ্টি। আবার তো দুই তিন বছর পরে যাব, সেই জন্য যে বৃষ্টি থেমে গেছে, এখন বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছি। টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো দেখি টোটো কখন পাই। টোটো পেলে তারপরে এই টোটো পেয়ে গেছি, এখন বাড়ি ফিরছি আর কি। আমাদের বাড়িটা তো একটু গ্রাম সাইডে, তাই যাচ্ছি এখন ফেরত। চলো, আমাদের এক ভিডিওটা দেখছি আর ভয়েস দিচ্ছি, আর এত খারাপ লাগছে কি বলবো। আবার এখন তিন চার বছর পরে যাব, এখন তো আর যেতে পারবো না। মেয়ে এখন ক্লাস নাইনে, তারপর ক্লাস টেনে উঠবে, তারপরে ইলেভেন টুয়েলভ, এখন যেতে পারবো না। তাই মন ভীষণ খারাপ, মেয়েরও মন খুবই খারাপ যে মাম্মা এতদিন পরে আসবো। আমরা তো আসি কয়টা দিনের জন্য, পাঁচ ছয় দিনের জন্য, বেশি দিন তাও এবার তো একটু দশ দিনের মতো ছিলাম। তো পিসির বাড়ি গেছি, কাকার বাড়ি গেছি, অনেক জায়গায় ঘুরেছি। এবার এত বছর পরে গেলাম সে কাকার বাড়িতে, পিসির বাড়িতে। তাই ভিডিও আমি ভয়েস দিচ্ছি আর দেখছি মানে চোখে জল চলে আসছে যে কতদিন পরে আবার যাব, যেতে পারবো না। এই যে তারপরে আমরা ক্যানেলের ধারে চলে আসলাম বিকেলবেলায়।
ওই যে ওই ওখানে ইসে করে, ওখানে কোমর পর্যন্ত জল ওখানে।
বিকেলে তখন চারটা বাজে, চারটার সময় এসছি ক্যানেলের ধারে। এই যে একটা মাছ ধরছে দেখো ওখানে বসে বসে, এটা মহানন্দা নদীর ক্যানেল।
ও না, ওখানে
দেখছিস তো কি করছি
এত ভালো লাগছে কি বলবো, মনে হয় ওখানেই বসে থাকি, ফেরত আর আসতে ইচ্ছা করে না।
বলো। ওই যে ওখানে স্নান করছে, ওদের অভ্যাস আছে, ওরা সাঁতার কাটতে পারে।
ওখানে গেলে একদম এদিকে আসতে ইচ্ছা করে না, এদিকে তো আমার একদমই ভালো লাগে না, কী করবো, থাকতেই হবে, বাধ্য হয়ে থাকছি আর কি, একদমই ভালো লাগে না।
কোথায় দাঁড়ায় আছে? ওই জায়গাটায় জল কম হবে, এখানটা প্রচুর জল।
এই দেখো কত সুন্দর জলটা স্থির হয়ে আছে ক্যানেলের জলটা। আর কিছুদিন পরে তো একদম অসম্ভব একদম ব্রিজটা ছুঁই ছুঁই করবে জলে, এত ভালো লাগছে। ওখান থেকে একদম আসে যে ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এত ভালো লাগছে কি বলবো।
বলো চায়ের জন্য
আকাশটা দেখো কি ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে।
ওই লোকটাকেও দিও, ওই যে ওরা ওই পারে বসে আছে।
আর জলে তো নামা যায় না, প্রচুর জল, ক্যানেলের জল তো প্রচুর জল। ওই পাশ দিয়ে বা ওইটা বাইপাস, ওই দিক দিয়ে শিলিগুড়িতে চলে যাওয়া যায়।
তুই খাবি? চারটা বলো তাহলে।
এদিকটা তো জলপাইগুড়ি। এই একটা পাশে চায়ের দোকান আছে, ওখানে বসে আছি আমি আর মেয়ে। এখানে বর চায়ের কথা বলছে, মেয়ে মুখটা লুকিয়ে নিল, আমাকে বলছে ভিডিওর সামনে আসবে না, আবার হাসছে মেয়ে দেখে বলছে আমাকে আমাকে তুলো না তুলো না, না করছিল, আমি তা ওকে তুলে নিয়েছি ভিডিওতে। কী করবো, বসে বসে শুধু ভাবছি যে আবার কবে আসবো এই জায়গায়, কতদিন পর, কবে মেয়ের পড়াশোনা শেষ হবে, কবে এসে একেবারে থাকতে পারবো বেশি দিন, তাই সেটাই চিন্তা করছি। একেবারে তো যেতে পারবো না এখান থেকে, কারণ বড়টাও আছে হায়দ্রাবাদে, তাই ওকে একা ছেড়ে যাবো কী করে। এই দেখো পিছন দিকটা দেখাচ্ছি, সম্পূর্ণটাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। নদীর জল কত স্থির, কত। আমার তো সমুদ্র ভালো লাগে না, একেবারেই ভালো লাগে না। আমার নদী ভীষণ ভালোবাসি, আমার সাথে সাথে আমার মেয়েও ভীষণ ভালোবাসে। মেয়ে তো জল ভীষণ ভালোবাসে, এখন এত বড় হয়েছে, ক্লাস নাইনে পড়ে, তাও জল নিয়ে এখনও খেলতে থাকে। বাথরুমে ঢুকলে তো ও আর বেরোতেই চায় না, ওর জল এত প্রিয়। এই দেখো নামার জন্য কতবারই করছে, বারবার বকা দিচ্ছি যে নামবি না। দেখো ব্রিজের উপর থেকে দেখছে, বাবার বলছে যে মাম্মা ওদিক দিয়ে তো সিঁড়ি আছে, নামি না।
বৃষ্টি ওই জায়গাটা পড়ে, বৃষ্টি পড়ে ওই জায়গাটাতে।
বলছি না। আর এদিক দিয়ে আকাশ দেখো কেমন কালো করে আসছে একদম,
কিছু বোঝাই যাচ্ছে না। কোথায় গেছে গো কাকু? এখন না দেখে দেখা যাচ্ছে না কাকুরে।
এক সাইডে পরিষ্কার এক সাইডে কালো হয়ে আসছে, মানে কালো মেঘ ওদিক থেকে ধেয়ে আসছে আর কি।
ফোন করো, ফোন করো, মোবাইলটা দে।
একটু পরে বৃষ্টি নামবে, বৃষ্টি পড়েছিল একটু পরে।
দেখ জলের মধ্যে পড়ে গেলে সর্বনাশ হবে কিন্তু।
আরে তোমার এখানে পড়লে কিছু হবে না,
হুম, আমি তো ভয়েস পরে দিচ্ছি। আমরা ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে বৃষ্টি পড়া শুরু হয়েছিল।
ওইটা পাপার ইম্পর্টেন্ট ফোন।
ওটা তোমার ইম্পর্টেন্ট ফোন যেটা তুমি ব্লগ
এদিক দিয়ে যাওয়ার পথে ওর
হ্যাঁ
আপলোড করো।
ডিপিএস স্কুল দেখতে পেয়ে বলছে, মামা যে ডিপিএস স্কুল কত সুন্দর, মনে হয় যে হোটেল, এত
ফোন করো,
ফটো তুলতেছি আমি।
এটা মাথার মধ্যে বুদ্ধি হয় না।
সুন্দর স্কুলটা, আমাকে এখানে ভর্তি করে দাও না, আমাকে বারবার বলছিল।
ওই দেখো ব্রিজটা, ওই যে ব্রিজটা পার হয়ে আমরা এসেছি। এই দিয়ে
ওই যে আমরা কামাখ্যাগুড়ি
বর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে।
সাউডাঙ্গি ঢুকে গেছে এদিক দিয়ে।
যখন না আসছি তখন আমরা ওই দিক থেকে আসছি,
ও মানে টোটো করে এসেছি তো, টোটো রিজার্ভ করে, তা টোটোওয়ালা এখনও কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে বর খুঁজে পাচ্ছে না।
ওখান থেকে ধীরে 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 ঢুকে উঠে ওপরে উঠে উঠে আসতাম।
এই যে ক্যানেলের উপরে দাঁড়িয়ে
এসে গেলে কিন্তু সব ভাঙা টাঙা।
দেখছি, দেখো কি ভালো লাগছে দেখতে, এত সুন্দর দৃশ্য আর কোথায় পাবো দেখতে আমার বাংলা ছাড়া। আকাশটা দেখো কত সুন্দর লাগছে, কি ভালো লাগছে, অপূর্ব লাগছে আকাশটা। থেকে বেরিয়ে গেলাম, ওই যে D P S school, Siliguri D P S school চলছে এখন আমরা।
আজকে ছুটির দিন।
এই যে শিলিগুড়ির ডিপিএস স্কুল, মেয়ে তো দেখে বলছে একটা হোটেল মনে হচ্ছে, এত সুন্দর স্কুল, আমাকে এখানে ভর্তি করে দাও।
এই যে এখন যাচ্ছি, ওই ওদিক দিয়ে ক্যানেলের ওই পার দিয়ে পার হবো, এই সাইড দিয়ে ঘুরে এখন পারে। তারপরে চলে আসলাম আমরা স্টেশনে, এসে ট্রেন ধরে নিয়েছি। ট্রেনটা তাড়াতাড়ি চলে এসেছিলো।
হ্যালো,
হুম, এখানে মেয়ে দেখো কেমন ভাবে কম্বল একদম ব্ল্যাঙ্কেটটাও ঢাকা দিয়ে শুয়ে পড়েছে।
ওই যাইছে, আমি দুর্গাপুজো এসেছি, তোমাকে দিয়ে দিয়ে আসছে এক ঘন্টা, তুমি থামো এক ঘন্টা।
আমি এখানে বসে আছি, ভালো লাগছে না, মনটা খুবই খারাপ, কী করবো, মনের দুঃখে বসে আছি।
আর তোমার কাছে যাইছে তখন তুমি কইবে, তুমি এক এক দু ঘন্টা পর তোমরা যাবে না গেলে।
এখানে উপরে ছেলেগুলো সব, এরা সব চেন্নাই যাবে। আমার মেয়েকে দেখো কীভাবে শুয়ে আছে, হুম, পুরো ই করে দিয়ে শুয়ে আছে।
হ্যাঁ, কোনটা যাবে?
এপাশে দুটো বার, এই অন্য বগিতে আর একটা বার ছিল, তাই নিয়ে এইটা দামোদর দামোদর নদ, দামোদর নদ পেরোচ্ছি, পেরিয়ে এখন হয়ে যাচ্ছি।
হ্যাঁ উঠছে উঠছে উঠছে।
এরপরে আসবে বাঁকুড়া।
দামোদর কোথায় দেখলাম আমার নাম?
এই জায়গাগুলো দেখছি আর চোখের জল ফেলছি, কি করব, এত কষ্ট লাগছে ছেড়ে যেতে।
কোথায় দেখলাম নাম? ও
বাংলাতে যখন ট্রেনটা ঢুকে তখনই আনন্দে মন ভরে যায়, যখন যাই ফেরার সময় খুব কষ্ট লাগে।
সুন্দর
এই যে যাচ্ছি আর দেখছি আর চোখের জল ফেলছি, এত কষ্ট লাগছে যেগুলো আবার কবে দেখতে পাবো জানি না, কবে আবার আসতে পারবো। এখন তো মেয়ের টেন ইলেভেন টুয়েলভ, তারপরে কোথায় ভর্তি হয়, তারপরে কোন দিন আসতে পারবো। এখন তো তাকিয়ে খালি খালি তাকিয়েই থাকতে ইচ্ছা করছে, আর চোখ চোখ ফেরাতে পারছি না। এই সবুজ আর কোথায় দেখতে পাবো, এত সুন্দর বাংলার গ্রাম আর তো কোথাও দেখতে পাবো না আমাদের বাংলার গ্রাম। এদিকের গ্রামগুলো ভালো লাগে না, এদিকে তো শুধু বিল্ডিং আর কংক্রিটের সব।
চলে গেছে।
যত গ্রাম ভিতরে গ্রামে যাও না কেন সবার পাকা বাড়ি, একটা পুকুর, এই যে পুকুর গেল, এইসব এই যে পুকুর নদী নালা আর এই দেশে তো নেই।
ধোঁয়া না এসে মেঘ। আহা কি মস্ত লাগছে।
এখানে তো সমুদ্র সমুদ্র, যেসব পুকুরের পাশ দিয়ে যাচ্ছে যে গাছগুলো, বাঁশঝাড়, তাল বাগান, বাগান, আম বাগান সব দেখেই যাচ্ছি।
অযোধ্যা পাহাড়, তুমি নামগুলো দেখতেছো না কোথাও?
পাট ক্ষেত, এখন তো পাট হচ্ছে সব ওইদিকে, এগুলো সব ভিতরে সব পাট ক্ষেত।
পাহাড়টা দেখতে মস্ত লাগছে তো।
এই যে পাট ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি,
এ আমরা খালি চোখে দেখতে পাচ্ছি ভালো করে, ক্যামেরার মধ্যে অত ভালো দেখতে পাচ্ছি না।
কি করবো। ওই দেখো অযোধ্যা পাহাড়, এই যে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়,
আসতেছে ক্যামেরাটা ভালো বলে তো দেখা যায়। মা মা দেখো এর এই
এটা হচ্ছে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। ট্রেনের থেকেই দেখছি। তাই আজকে বরকে বলছিলাম যে একবার চলো কলকাতা সাইডের গ্রামগুলোতে একটু ঘুরে আসি। হুম, আমাদের ওদিকের গ্রাম তো দেখেছি, আমার বর তো কোনোদিন যায়নি আলিপুরদুয়ারে, এই প্রথম গেল।
হুম অনেক কিছু।
দেখে ও আসতে চায় না, মেয়েও আসতে চায় না, বলে মাম্মা এখানেই থেকে যাই। যে এখানে কি করে থাকবো বল, তোর পড়াশোনা আছে।
আমাদের সব কিছুই তো এখানে, সেই জন্য দেখো কি অপরূপ দৃশ্য।
অসম্ভব খেজুর
এই দৃশ্য থেকে কি আর চোখ ফেরানো যায়?
পাহাড়,
এত অপরূপ দৃশ্য কোথায় পাবো?
অসম্ভব অনেক খেজুর তো মা।
এরকম সুন্দর দৃশ্য কোথাও নেই, আমার বাংলা ছাড়া কোথাও পাওয়া যাবে না।
মামা আমার কমল ভেঙে যেতেছে ভিডিও করতে করতে।
এত অপরূপ দৃশ্য, মন ভরে যায়। এটা কোন বাঁকুড়া স্টেশন, বাঁকুড়া স্টেশন পার হলো।
এটা থানায় আসে না,
এখন ট্রেনটা স্লো করে দিয়েছে, ধীরে ধীরে যাচ্ছে। তারপরে আর কত স্টেশন আসবে, পার হবে।
এনে পেন্টিং গুলো সুন্দর।
এটা তো দিনের বেলায়, মানে আমরা রাত্রে দশটার সময় ট্রেন ছেড়েছে, আটটার সময় স্টেশনে চলে এসেছিলাম।
হুম,
সাড়ে আটটার মধ্যেই স্টেশনে ট্রেন ঢুকে গেছিলো। এনজিপি থেকেই ছাড়ে ট্রেনটা, এনজিপি চেন্নাই, সেই ট্রেনেই আমরা উঠেছিলাম।
স্টেশনে বাদামি লেবু। মামা চলো গাড়িটা এমার্জেন্সি সেটা নামাই দিয়ে চলো গিয়ে এখানে বাইরে আনি।
দেখো স্টেশনটাও কত সুন্দর, পিছনে কত বড় বড় গাছ, কি ভালো লাগছে দেখতে। এখানে তো এসে এসে এখানে তো স্টেশনের পিছনেই সব বড় বড় বিল্ডিং, আর কিছুই দেখা যায় না।
মস্ত ফুলগুলা।
এদিকে দেখো কত সুন্দর
আগে বলা যেত না, না আগে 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 বলতে পারলাম না,
বাস,
এখন তো সময় নাই আমার।
বড় বড় গাছ, সব সবুজটা কি বলবো আর।
আমি তো উঠ, আরে আমি বলতেছি ছাড়ো,
এই দেখো, এই এখন বার্নপুর,
কারে বলতেছো?
তো আগের স্টেশনটা বার্নপুর ছিল। এই যে এবার কি নদী, নদীটার নামটা মনে নেই, ডিঙ্গুয়াঝাড় না কি যেন এরকম একটা কিছু নাম হবে, নামটা মনে নেই, নামটা ভুলে গেছি। আমি তো ভয়েস পরে দিচ্ছি, তাই নামটা খেয়াল নেই। আর আমার এখানে ভাইজাকে আমি যেখানে থাকি সেখানে চা আসার পর থেকে ইলেকট্রিসিটি নেই, সারাদিন থাকে না, সেই রাত্রে অনেক রাত্রে আসে, তা আবার সকাল হতে হতে চলে যায়।
নদীটা না এখন ডেজার্ট দেখা যাচ্ছে, বালু।
তাই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি, দেরি হয়ে গেল ভিডিওটা দেখে দিতে। হুম, এটা উড়িষ্যার ট্রেন ঢুকে গেছে, এটা মহানদী, এটা মহানদী পার হচ্ছে উড়িষ্যা।
আমি আর খাইতে পারবো না,
দেখো মহানদীতেও জল কম এখন।
ওই এসি লোকটা আনলা যে কোথায় রাখলাম,
উড়িষ্যা পার হলেই তো পরে আমাদের গন্তব্যস্থল চলে আসবে। বিশাল বড় নদী, নদীতে এখন জল নেই সেরকম, চারদিকে চর পড়ে গেছে একদম, বিশাল বড় নদী। আর ফারাক্কাটা কখন পার, ফারাক্কাটা রাত্রে পার হয়েছে তো, ঘুমিয়েছিলাম তখন টের পাইনি, তাই ফারাক্কাটা আসার সময় দেখতে পাইনি।
কতখানি জল।
যাওয়ার সময়, হ্যাঁ যাওয়ার সময়ও দেখতে পাইনি, আসার সময়ও দেখতে পাইনি। এবার যাওয়ার সময় তো রাত হয়ে গেছিলো, তাই ফারাক্কা দেখতে পাইনি। এখন ফেরার সময় আর দেখতে পেলাম না।
না খাওয়া উচিত ছিল তোমার।
হ্যাঁ, সেই উড়িষ্যায় ঢুকে গেছে আর কি।
আর কয়েক ঘন্টা আমাদের তারা ট্রেন পৌঁছাতে পৌঁছাতে রাত দেড়টা বেজে গেছিলো। রাত দেড়টা না, পৌনে দুটো বেজে গেছিলো। তারপর বাড়ি ফিরতে ফিরতে রাত্রি তিনটা হয়ে গেছিলো। ওই দেখো সূর্য অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। এদিকে সবুজ গাছ, নীল আকাশ, একখণ্ড কালো মেঘ, তার পিছন দিকে সূর্য অস্ত যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। দেখো অপরূপ দৃশ্য, এই দৃশ্য আর কোথায় দেখতে পাওয়া যাবে। দেখো কি অপরূপ দৃশ্য, মানে শুধু তাকিয়েই থাকি তাকিয়েই থাকি।
এটা আবার কোন নদী?
একটা ক্যানেল, ক্যানেলের উপর দিয়ে আমরা এখন পার হচ্ছি। কোন নদীর ক্যানেল জানি না, ক্যানেলটার উপর দিয়ে পার হলাম আমরা এখন। ওই দেখো সূর্যটাকে শুধু দেখছি। তারপরে আবার নদী, একটা কি নদী চলে আসলো। আমার মেয়ে তো সে নদীর জন্যই পাগল হয়ে আছে। এত নদী দেখে আমার মেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে।
এটা মনে একটু পা দিয়ে যদি আসতে পারতাম,
হ্যাঁ, এখানে তো নদী নেই, এখানে তো সমুদ্র। হুম, আমি নদী ভীষণ পছন্দ করি, সমুদ্র আমার কাছে ভালো লাগে না। নদীর এপার ওপার দুপারই দেখা যায়, সমুদ্রে তো আর ওপার দেখা যায় না, ওপার মনে হয় যে আকাশের সাথে মিশে আছে।
এটা মানে হালকা একটু পা দিয়ে আসতে পারতাম।
এই জন্য আমার সমুদ্র একদমই ভালো লাগে না। আর নদীর কি সুন্দর, এপারে বসে থাকলে ওপারে সব কিছু দেখা যায়, দুই পারই দেখা যায়।